আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি চাচ্ছেন ব্যবসা করতে, কিন্তু হাতে এক টাকাও নেই। আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমরা জানব কিভাবে একদম বিনা পুঁজিতে ব্যবসা শুরু করা যায়। ব্যবসা মানেই যে টাকা লাগে এটা সবসময় ঠিক না। বর্তমানে ডিজিটাল ব্যবসা অনেক সুযোগ তৈরি করে দিয়েছে, যেখানে আপনি পণ্য বা সেবা বিক্রি করতে পারেন শূন্য ইনভেস্টমেন্টে, পুরো বিনা পুঁজিতে। চলুন সে সম্পর্কে বিস্তারিত জানি। ১, রিসেলিং মডেল। আপনার নিজের কোনো পণ্য নেই, কোনো সমস্যা নেই। যারা পণ্য তৈরি করে বা আমদানি করে তাদের কাছ থেকে পণ্য নিয়ে অনলাইনে প্রচার করুন, বিক্রি হলে প্রফিট আপনার। এই ব্যাপারে আমরা বিস্তারিত বলবো দ্বিতীয় পর্বে। ২, সার্ভিস বেসড বিজনেস। আপনার যদি কোনো দক্ষতা থাকে, যেমন ডিজাইন, ভিডিও এডিটিং, কন্টেন্ট লেখা বা অনুবাদ করা, তাহলে আপনি সার্ভিসগুলো বিক্রি করতে পারেন। কোথায় বিক্রি করবেন? ফেসবুকে, ফাইবারে, আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে। এখন ফাইবার, আপওয়ার্ক এগুলো বিদেশি প্রতিষ্ঠান, ইসরায়েলি প্রতিষ্ঠানও এখানে আছে, যার কারণে সতর্কতার সাথে কাজ করাটা আবশ্যক। আমরা মুসলিম হিসেবে ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোতে কাজ করব না। ৩, অ্যাফিলিয়েট মার্কেটিং। অন্যের পণ্য বা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করে যদি কেউ কেনে, আপনি কমিশন পাবেন। যেমন ধরেন কারো একটা ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটে সে প্রোডাক্টগুলো আপলোড করে, আপনার কাজ হবে সেই লিঙ্কটা অন্যের কাছে শেয়ার করা। তো সেই লিঙ্কে ঢুকে যদি কেনে, তাহলে আপনাকে ওই প্রতিষ্ঠানটা একটা কমিশন দেবে। এই জন্য প্রতিষ্ঠানগুলো নিয়োগের অপেক্ষায় থাকতে হয়, যেটা জটিল একটা বিষয় বাংলাদেশের জন্য, যার কারণে আমরা সেটা না করাই ভালো আমাদের জন্য। ৪, সোশ্যাল মিডিয়া মাইক্রো ইনফ্লুয়েন্সিং। আপনার ফলোয়ার কম, আপনার ফলোয়ার কম হলেও যদি আপনি রেগুলার কিছু ভিডিও বা কন্টেন্ট আপলোড দিয়ে থাকেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তখন ছোট ছোট ব্র্যান্ডগুলো আপনাকে স্পন্সর করতে পারে। আপনাকে বলতে পারে যে ভাই, আমি আপনাকে ৫,০০০ টাকা দেবো বা ২,০০০ টাকা দেবো, আপনি আপনার আইডি থেকে আমার এই পোস্টটা কিংবা এই টেমপ্লেটটা একটু শেয়ার করে দিবেন। তো এভাবেও আপনি আয় করতে পারেন পুরো বিনামূল্যে। তো যাই হোক, সবথেকে সহজ মাধ্যম হচ্ছে রিসেলিং করা। দ্বিতীয় পর্বে রিসেলিং কী এবং কিভাবে করব সে সম্পর্কে বিস্তারিত কথা হবে। আর এই যে পুরো প্লেলিস্টটা সবাই দেখবেন, অবশ্যই দেখার আহ্বান রইল। পুরো প্লেলিস্টটাতে আমরা আলোচনা করব কিভাবে বিনা পুঁজিতে রিসেলিংয়ের মাধ্যমে ব্যবসা করা যায় এবং আন নূর ফুডস কিভাবে আপনাদেরকে এই ক্ষেত্রে সাহায্য করবে। তো ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।